রাজ্য সরকারের একতরফাভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণের প্রতিবাদে আজ মিছিল এবং ধর্ণা অবস্থান করল ভারতীয় জনতা পার্টি। বিজেপি কর্মী সমর্থকরা করুণাময়ী থেকে বিধাননগরে ইন্দিরা ভবনের সামনে মিছিল করে আসেন। বিভাজনের রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে, অভিযোগ বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের।
আমরা চাই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিমরা তারা জাতীয় জীবনের মূল স্রোতে আসুক, তারা সরকারি চাকরি পাক, তারা উচ্চশিক্ষায় যাক। কিন্তু এভাবে খারিজি মাদ্রাসা চালিয়ে বিভিন্ন সময় হিন্দু বিরোধিতা ট্রেনিং দিয়ে যারা ভারতবর্ষকে দারুল হার্ব বলে তাদের শিক্ষা দিচ্ছে, এটা তাদের জন্য হতে পারে। আমরা বলেছিলাম এটা আইন বিরোধী, এটা ভারতীয় সংবিধানের মূল ভিত্তির বিরোধী, এবং যদি রিজার্ভেশন দিতে হতো তাহলে ওবিসি কমিশনকে জানিয়ে উপযুক্তভাবে তাদের সার্ভে করে তারপর সেটাকে নিয়ে আসা যেত। কিন্তু মুখ্যমন্ত্রী জানতেন এবং তৃণমূল কংগ্রেস জানে যে এটার কোনো আইনি প্রতিষ্ঠা তারা পাবেন না, কোনো কোর্ট এটাকে গ্রহণ করবে না। তো তাদের উদ্দেশ্য ছিল সমাজের একটা সেকশনকে, মুসলিমদের কাছে বার্তা দেওয়া যে আমি তোমাদের জন্য করতে চাইছি, কিন্তু ভারতের আইন ব্যবস্থা আর বিজেপি আটকে দিচ্ছে। আর আজকে সেই কারণেই সরাসরি বিচারপতিকে তৃণমূল আক্রমণ করেছে।